ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে এখনো চুলচেরা বিশ্লেষণ চলছে এবং বিএনপির নেতাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তারা যেন ডাকসুর এই ফলাফলটার জন্য প্রস্তুত ছিল না। এই যে এভাবে শিবির ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে এবং এত ভোটের ব্যবধানে যে জিতবে, এই হিসাবটা তাদের মিলছে না এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। কারণ নির্বাচন নিয়ে কারচুপির একটা অভিযোগ এসেছে, ঘোস্ট ভোটিং এর কথা বলা হচ্ছে যে কেউ একজন গিয়ে দেখছে তার ভোট আগে দেওয়া হয়েছে। তো এই ধরনের অভিযোগের পাশাপাশি যেটা বলা হচ্ছে যে ছাত্র দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা চায়নি যে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবিদ ডাকসু ভিপি হয়ে তাদের ছাড়িয়ে যাক। তো এইসব এইসব কথাবার্তা খুব স্বাভাবিক, আমরা অভ্যস্ত। কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যেমন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন যে জামাত যখন তাদের সাথে মিটিং করে বলে ভাই এক থাকতে হবে, হ্যাঁ এক না থাকলে কোনোভাবে যেন আবার আওয়ামী লীগ ফিরে না আসে, হ্যাঁ এই কারণে ঐক্যের কথা বলে। আবার এখন তারা নিজেরা নাকি ছাত্রলীগের সাথে গোপন আতাত করে এই ডাকসুর ভোটে জিতেছে। বিএনপির এই অংশের অভিযোগ হলো যে এই যে এত ভোটের ব্যবধানে শিবিরের প্রার্থীরা জিতেছে, বিশেষ করে ভিপি, জিএস, এজিএস, ছাত্রলীগ নাকি তাদের ভোট এই শিবিরকে দিয়েছে। আবার বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন তিনিও বলেছেন যে দীর্ঘদিন ধরে ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের একটা গোপন সুসম্পর্ক ছিল, সেই কারণে যেহেতু ছাত্রলীগের নিজস্ব কোনো প্রার্থী নাই, ছাত্রলীগ তাদের ভোট শিবিরকে দিয়েছে। কিন্তু এখানে এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে, কারণ ছাত্রলীগের একটা বড় অংশই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাড়া, তারা ক্লাসে যেতে পারছে না, তারা ক্যাম্পাসে যেতে পারছে না, তাদের ছাত্রত্ব, তাদের ভবিষ্যৎ হুমকির মুখে। এই অবস্থায় তারা কিভাবে ভোট দেবে? যাই হোক, এই আলোচনাগুলো চলছে, এটা চলবে। কিন্তু ইন্টারেস্টিং ঘটনা হলো গতকাল লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকাস্থ মার্কিন চার্জ the affairs, যাকে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত অনেকে বলেন, ট্রেসি অ্যান জ্যাকবসনকে ফোন করেছিলেন এবং দীর্ঘক্ষণ ফোন আলাপ করেন। ফোনে ডাকসু ফলাফল নিয়েই তাদের মধ্যে মূলত কথা হয় এবং সেখান থেকে জাতীয় রাজনীতি, জাতীয় নির্বাচন নিয়েও কথা হয়। তারেক রহমান ডাকসু নির্বাচনের ফলাফলে ভীষণ হতাশা প্রকাশ করেন এবং তিনি এই ফলাফল স্পেক করেননি এবং তিনি আশঙ্কা করছেন যে এই ডাকসুর নির্বাচনের ফলাফলটা ভবিষ্যতে জাতীয় নির্বাচনের ফলাফলকেও প্রভাবিত করতে পারে এবং ভবিষ্যতে জামাতের সাথে বিএনপির সম্পর্কটাও বন্ধুত্বপূর্ণ থাকবে কিনা সেটা নিয়েও তারেক রহমান মানে এক ধরনের আশঙ্কা প্রকাশ করেন। এবং তারেক রহমান আরো বলেন যে এই নির্বাচনী ফলাফল এবং এরপরে যে পরিস্থিতির উদ্ভব হচ্ছে তাতে জামাত এবং বিএনপির মধ্যে দূরত্ব সৃষ্টি হতে পারে। এই সময় তারেক রহমান বলেন যে জুলাই মাসে ট্রেসি নিজে লন্ডন গিয়েছিলেন তারেক রহমানের সাথে এক গোপন বৈঠকে এবং সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে আগামীতে বিএনপি যাতে ক্ষমতা আসতে পারে সে ব্যাপারে ট্রেসির দেশের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। কিন্তু এখন এই ডাকসু নির্বাচনের ফলাফলে তারেক রহমান ভয় পাচ্ছেন যে সেই যে প্ল্যানটা তারা করেছিলেন এই ট্রেসির সাথে বসে, সেই প্ল্যানটা কি আদৌ বাস্তবায়ন করা যাবে কিনা, এবং যদি জামাত বিএনপির সম্পর্ক ঠিক না থাকে তাহলে তো সেই নির্বাচনী ফলাফলটাও হুমকির মুখে পড়বে। এবং এখন আপনারা জানেন যে বিএনপি মোটামুটি ক্ষমতায় চলেই গিয়েছে। তারা এই মিটিং এর পরে এবং তার আগে ডক্টর ইউনূসের সাথে তেরোই জুন লন্ডন বৈঠকের পরে তারা মোটামুটি এক পা সংসদে দিয়েই রেখেছে এবং তাদের আচার আচরণ ওই ক্ষমতাসীন দলের মতোই চলছে। তো এই অবস্থায় তারেক রহমান ট্রেসির সহায়তা চান যাতে জামাতের সাথে তাদের দূরত্ব সৃষ্টি না হয় এবং জামাতের সাথে ঐক্যবদ্ধভাবে তারা আগামী দিন রাজনীতি করতে পারে এবং আগামীতে নির্বাচনেও যেন তারা একইভাবে অংশগ্রহণ করতে পারে। এই ফোন আলাপের পরে গতকালই দুপুর দুইটার সময় ট্রেসি অ্যান জ্যাকবসন জামাতের আমিরের বাসায় যান। ডাক্তার শফিকুর রহমান আমিরের বসুন্ধরার বাসায় তার একটা অফিস আছে, সেখানে যান এবং সেখানে তিনি প্রায় ঘন্টাখানেক সময় অতিবাহিত করেন। সেই এক ঘন্টা সময়ের মধ্যে দশ থেকে পনেরো মিনিট তিনি একান্ত বৈঠক করেন। কি আলোচনা হয়েছে সেই বৈঠকে? সেই বৈঠকে আলোচনা হয়েছে বেসিক্যালি প্রথমে তিনি ডক্টর শফিকের স্বাস্থ্যের খবর নেন। আপনারা জানেন যে ডক্টর শফিকের রিসেন্টলি ওপেন হার্ট সার্জারি হয়েছিলেন এবং তিনি এখন সেখান থেকে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছেন। এবং গতকাল ব্রিটিশ রাষ্ট্রদূত বাংলাদেশের যিনি আছেন সারা কুক, তিনি গতকাল সকাল এগারোটার দিকে ডক্টর শফিকের সাথে দেখা করেছিলেন এবং সেখানে গিয়ে সারা কুক ডক্টর শফিককে বাংলায় জিজ্ঞেস করেছেন কেমন আছেন। যাই হোক, তারপরে দুপুর দুইটার দিকে গেছেন এই Tracey Ann Jacobson. Tracey doctor শফিকের সাথে মূলত ডাকসু নির্বাচনের ফলাফল, ডাকসু নির্বাচনের শিবিরের জয়ের জন্য ডক্টর শফিককে অভিনন্দন জানান এবং এর ফলে জাতীয় রাজনীতিতে এর কি প্রভাব, আগামীতে সংসদ নির্বাচন হলে সেখানে কি প্রভাব, এই বিষয়গুলো নিয়েই কথা বলেন। যে আলাপটা তার তারেক রহমানের সাথে হয়েছিল মূলত সেই লাইনেই এই আলোচনাগুলো হয় এবং তিনি আরো তিনি জামাত এবং বিএনপির ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করেন এবং তিনি মনে করেন যে নির্বাচন একসাথে করুক বা নাই করুক তাদের রাজনীতিতে একসাথেই থাকা উচিত এবং এই এবং তিনি মনে করেন যে নির্বাচন ইনক্লুসিভ বা এক্সক্লুসিভ যাই হোক, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা না হোক, আওয়ামী লীগের কিন্তু একটা ভূমিকা রাজনীতিতে এবং আগামী সংসদ নির্বাচনে থাকবেই, যেটা অনেকেই ধারণা করেন ডাকসু নির্বাচনেও ছিল। ডাকসু নির্বাচনের ভোটগুলো যদি আমরা একটু দেখি, আমি বৈঠকের একটু বাইরে আসি, যে সেখানে ডাকসুর শিবিরের ভিপি পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট, আর শিবিরের যিনি সদস্য সবচেয়ে কম ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন তিনি পেয়েছেন চার হাজার তিনশো নব্বই ভোট। তার মানে চার হাজার তিনশো নব্বইটা আমরা যদি ধরি যে এটা মূলত এর কাছাকাছি হলো শিবিরের ভোট, চার হাজার হলো শিবিরের ভোট, তাহলে ভিপি পদে চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পায় কি করে? এই দশ হাজার ভোট কোত্থেকে আসলো? এই দশ হাজার ভোটটা কি পুরোটাই ভৌতিক ভোট, যে ছাত্রলীগের ছেলেদের নাম ঠিকানা ছিল তাদের নামে ব্যালটে সিল পড়েছে, নাকি যারা ডাকসুতে ছাত্রলীগ প্যানেল থাকলে ছাত্রলীগের প্যানেলকে ভোট দিত তাদের একাংশ বিএনপির গত এক বছরের আকাম কুকাম, সন্ত্রাস, ধর্ষণ, চাঁদাবাজি, খুন, এই সব কিছুর প্রতিবাদে তাদের রায় জানিয়েছে? What ever the cause, এখন দেখাচ্ছে যে এই অবস্থায় হ্যাঁ এই জামাত বিএনপির সম্পর্ক ভবিষ্যতে একটা টানাপোড়েন সৃষ্টি হতে পারে। এই কারণেই ট্রেসি ছুটে গেছেন এবং বলছেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে, জাতীয় নির্বাচন সামনে, এবং আওয়ামী লীগকে কিন্তু ট্রেসিও ভয় পাচ্ছেন। এবং ট্রেসি এটাও স্মরণ করিয়ে দিয়েছেন ডক্টর শফিককে যে রাজনৈতিক পরিস্থিতি কিন্তু সব সময় একই রকম না থাকতে পারে। যেমন আজকে আমরা যেটা দেখছি সেটা হয়তো আগামী এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরেও বদলে যেতে পারে। তিনি এই এই পরিবর্তনের কথাটা কেন বললেন ট্রেসি, এটা আমি জানি না। এবং ট্রেসি আরো বলেছেন ডক্টর শফিককে যে রাজনীতিতে যে কোনো সময় যে কোনো কিছুই ঘটে যেতে পারে, সুতরাং আমাদের প্রস্তুতি থাকতে হবে এবং এই এক দুই দিনের মধ্যে জাতীয় ঐকমত্য কমিশনের একটা বৈঠক হবে। ডক্টর শফিকের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে ট্রেসিকে জানিয়ে দেওয়া হয়েছে যে দলের কোনো ব্যাপারে আমি এককভাবে কোনো সিদ্ধান্ত নেই না, আমাদের মজলিসের শুরার বৈঠক হয়, সেখানে আমরা দলের ভিতরে বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং দলগতভাবে আমরা সিদ্ধান্ত নিই। যে বিষয়টি আপনি বলছেন জামাত বিএনপির সম্পর্ক, ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন, আওয়ামী লীগের থাকা না থাকা, এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের মজলিসের শুরার বৈঠকে আলাপ করব। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে সব সময় যা বলেছি সেটার প্রতি সৎ থাকার চেষ্টা করেছি। কিন্তু আমরা এই আন্দোলন কে করেছে, আন্দোলনের কৃতিত্ব নিয়ে ছিনিয়ে যাওয়া, এবং আমরা কিন্তু অন্য পার্টি সম্পর্কে আজে বাজে কথা বলিনি, কিন্তু আমাদের সম্পর্কে অনেকেই আজে বাজে কথা বলছে, যেটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অন্তরায়। সুতরাং এই ডক্টর শফিক তার স্ট্যান্ডটা ক্লিয়ার বুঝিয়ে দিয়েছেন এবং এর মধ্যে দিয়ে একটা বার্তা আছে যে জামাত আর ব্লাঙ্ক চেক বিএনপিকে ভবিষ্যতে নাও দিতে পারে। তারপরেও ট্রেসি বলেছেন যে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে, এমনভাবে সিদ্ধান্ত নিতে যাতে আগামীতে তাদের প্ল্যান অনুযায়ী নির্বাচন এবং নির্বাচনী ফলাফল সবগুলো যেন হতে পারে।